হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে কিন্তু চলে এসেছি মিজান ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন?
Ex two, একটা Ex two গাড়ি,
Ex two গাড়ি। তো ভাই এটার নাম্বার কত? ঢাকা মেট্রো বিশ পনেরো তেরো।
বিশ পনেরো তেরো,
তো গাড়িটার অবস্থান কি ভাই, কন্ডিশন কেমন কি ভাই?
একদম শোরুম কন্ডিশন।
Showroom condition. আর গাড়িটার মধ্যে কি কোনো কাজ কাম আছে?
না না, কোনো এক টাকার কাজ নাই।
ও তো আজকে আমাদের এই গাড়িটা আমাদের বিশেষ অফার দিতে হবে। তো ভাই আজকে এই গাড়িটার আস্কিং প্রাইস কত চাইতেছেন ভাই?
তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই হাজার টাকা ভাই।
জি জি জি, একদম বাম্পার অফার।
উনিশের মডেল, বিশ সিরিয়ালের গাড়ি,
জি, উনিশের দশ মাসের গাড়ি।
উনিশের দশ মাসের কিন্তু গাড়িটা। এই গাড়িটা কিন্তু পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়। তবে আসলে কি আমাদের চ্যানেলের যারা রেফারেন্স আসবে তাদের জন্য কি কোনো ছাড় থাকবে?
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট করা হবে।
কিছু কিন্তু ডিসকাউন্ট করে দেওয়া হবে আপনাদের। আপনারা অবশ্যই এসে চ্যানেল নাম বলবেন, অবশ্যই মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপরে কিন্তু আপনারা এখানে আসবেন। আর গাড়িটার নাম্বার দেখতেই পারতেছেন, ঢাকা মেট্রো দন্তান্ন বিশ পনেরো তেরো সিরিয়ালের গাড়ি। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতেই পারতেছেন কোনো স্পট নাই। আর গাড়িটার বডিটাও দেখতে পারতেছেন সাত ফিট লম্বা এই বডি। আর গাড়িটার পাশে হচ্ছে পাঁচ ফিট। আর গাড়িটার মধ্যে কিন্তু রেলিং করা যাবে সেরকম যে স্ক্রু স্ক্রুপ টিস্ক্রুপ সব কিছু ই করে দেওয়া আছে।
হাফ রেলিং করা, হাফ রেলিং করা,
হাফ রেলিং কিন্তু আপনারা অটোমেটিকলি এই গাড়িটার মধ্যে ইনস্টল করতে পারবেন। আর চেসিস কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন, আপনারা দেখতেই পারতেছেন। ওভারঅল চাকা কিন্তু আপনারা কিন্তু একদম নতুন পেয়ে যাবেন, আপনারা দেখতেই পারতেছেন চাকার কন্ডিশন, পাতি, ব্যাটারিটা আপনারা দেখতে পারতেছেন।
চাকাগুলো নতুন,
তো পেছনের টায়ারটা যদি দেখাই এরকম, তো চারটা টায়ারই আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে।
একদম নতুন,
আর গাড়িটার যদি পেছনের দিকে চলে আসি, পেছনের দিক থেকে এরকম। তো আপনারা অবশ্যই এসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাংগাইল জেলার কালিহাতিতে। তো আমি ডেসক্রিপশন এবং স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করে আপনারা দেখে শুনে বুঝে আসতে পারেন। আর গাড়িটার যদি সামনের টায়ারটা দেখাই এরকম পাবেন। আর গাড়িটার ভেতরের কন্ডিশন, ড্যাশবোর্ডটা যদি লক্ষ্য করেন, ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ ভালো আছে, সানভাইজার আপনারা দেখতে পারতেছেন, গিয়ার লিভার, তারপরে সিট কন্ডিশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা এ টু জেড মোটামুটি আপনারা চিপ রেটের মধ্যে আপনারা একটা ভালো একটা মানের গাড়ি পাবেন। আর গাড়িটার কাগজপাতির ব্যাপারে একটু কথাবার্তা বলি, কাগজপত্র কিন্তু সবগুলো আপনারা আপডেট পাবেন।
একদম আপডেট, আপডেট, সব কাগজ আপডেট।
আর ভাই মালিকানার কি অবস্থা ভাই?
সরাসরি ফার্স্ট মালিক, সরাসরি ফার্স্ট মালিক।
সরাসরি কিন্তু ফার্স্ট মালিক হতে পারবেন একদম। মিজান ভাই আপনাদের সব কিছু ডকুমেন্টগুলো রেডি করে দেবে। তো গাড়িটার আস্কিং প্রাইস চা হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা, বিশ সিরিয়ালের গাড়ি। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলটি যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।